আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা শিখব ক্যাপাসিটর কি, ক্যাপাসিটর কত প্রকার, ক্যাপাসিটর কিভাবে কাজ করে। তো ক্যাপাসিটর কি সেটা জানতে হলে সর্বপ্রথম আমাদের মানে ক্যাপাসিটর সম্পর্কে জানতে হলে সর্বপ্রথম আমাদেরকে ক্যাপাসিটর কি সেটা জানতে হবে। ক্যাপাসিটর হলো একটি ইলেকট্রিক উপাদান যা স্টোরেজ ভোল্টেজের মাধ্যমে কাজ করে এবং ভোল্টেজ ফিল্টারিং করে। ক্যাপাসিটরের একক হলো ইউনিট অফ ক্যাপাসিট্যান্স। ক্যাপাসিট্যান্সের একক হলো ফ্রাড। নর্মালি মানে ক্যাপাসিটরকে ফ্রাড দিয়ে পরিমাপ করা হয়। ওয়ান ফ্রাড হলো 1 কুলম্ব ভোল্ট। নর্মালি আমরা যে ক্যাপাসিটরগুলো ব্যবহার করি সেগুলো ছোট ক্ষমতার, যার কারণে ফ্রাডের একটি ছোট অংশ ব্যবহার করা হয়, যেমন মাইক্রোফ্রাড, ন্যানোফ্রাড, পিকোফ্রাড। মানে ক্যাপাসিটরের এই ফ্রাডের ভিতরে দুই ধরনের ক্যাপাসিটর, মানে তিন ধরনের ফ্রাড হয়ে থাকে, যেমন মাইক্রোফ্রাড, ন্যানোফ্রাড এবং পিকোফ্রাড। তো তারপর হলো যে ক্যাপাসিটর কত প্রকার, মানে এই ক্যাপাসিটরের ভিতরে আবার দুই প্রকারের ক্যাপাসিটর হয়ে থাকে। একটি হলো পোলারাইজড ক্যাপাসিটর, আর একটি হলো non polarised capacitor. Polarised capacitor, যেই ক্যাপাসিটরের নেগেটিভ এবং পজিটিভ দিক উল্লেখ থাকে সেটা হলো পোলারাইজড ক্যাপাসিটর। অর্থাৎ হলো আপনি যদি ওই ক্যাপাসিটরটা কোনো জায়গায় স্থাপন করতে যান, সেই ক্ষেত্রে আপনাকে নেগেটিভ এবং পজিটিভ দিক দেখেই ওটাকে স্থাপন করতে হবে। আরেকটা হলো non polarised capacitor. Non polarised capacitor হলো যেটার পজিটিভ এবং নেগেটিভ দিক উল্লেখ থাকে না, অর্থাৎ সেটা আপনি যেভাবেই স্থাপন করেন সেভাবেই ঠিকঠাক চলবে, কোনো সমস্যা হবে না। তো এবার হলো ক্যাপাসিটর কিভাবে কাজ করে। ক্যাপাসিটর স্টোরেজ ভোল্টেজের মাধ্যমে কাজ করে এবং ভোল্টেজ ফিল্টারিং করে। স্টোরেজ ভোল্টেজ বলতে যখন কোনো লাইন দিয়ে ভোল্টেজ যায়, অর্থাৎ কোনো লাইন দিয়ে ভোল্টেজ যায়, তখন ক্যাপাসিটর নিজের ভিতরে ভোল্টেজ জমা রাখে, 13 সেকেন্ডের জন্য ভোল্টেজ জমা রাখে। এখন বিষয় হলো যখন কোনো লাইন দিয়ে ডিসি ভোল্টেজ যায়, ডিসি ভোল্টেজ হলো যদি ভোল্টেজ কোনো কারণবশত ড্রপ করে সেই ক্ষেত্রে সার্কিট বন্ধ হয়ে যাবে। যেহেতু আমরা মোবাইল সার্কিট নিয়ে কাজ করি, তো মোবাইল সার্কিট সম্পর্কে সবাই জানেন, যখন ভোল্টেজ কমে যায় সেই ক্ষেত্রে অবশ্যই সার্কিট বন্ধ হয়ে যায়। কারণ একটা ব্যাটারির চার্জ যখন 3.7-এর নিচে নেমে আসে তখন তার মোবাইল চালু হয় না। তো যখন কোনো লাইন দিয়ে ডিসি ভোল্টেজ যায়, ওই ক্ষেত্রে ভোল্টেজ যদি ড্রপ করে সেক্ষেত্রে সার্কিট বন্ধ হয়ে যেতে পারে, বা যেই সেকশনে যাবে ওই সেকশনটা কাজ করা বন্ধ করে দিতে পারে। সেই ক্ষেত্রে কি করে, ক্যাপাসিটরটা নিজের ভিতরে স্টোরেজকৃত ভোল্টেজ ফিল্টারিং করে ভোল্টেজ ড্রপিংটারে রোধ করে। আর ফিল্টারিং এর বিষয়টা হলো, আমরা সাধারণত অনেকে হয়তো ফিল্টারিং বিষয়টা নিয়ে অনেকে হয়তো একটু সংকোচনে থাকি যে ফিল্টারিং বিষয়টা কি। অনেকে হয়তো বা আগের যেই কম্প্রেসার দিয়ে পানি ওঠায় সেই পানি ওঠানোর বিষয়টা দেখেছেন, অনেকে দেখেছেন। তো যখন হাওয়া দিয়ে নিচ থেকে পানি ওঠায় কিছুক্ষণ পর পর কিন্তু ফুসফুস করে পানি ওঠে, ওটা সমান্তরালভাবে ওঠে না। টাঙ্কি যখন ওভার হয়ে যায়, ওভার হয়ে যখন পানিটা নিচের দিকে পড়ে তখন কিন্তু সেটা সমান্তরালভাবে পড়ে। ক্যাপাসিটর ঠিক ওই একই পদ্ধতিতে কাজ করে।
তো আশা করছি সবাই বুঝেছেন যে ক্যাপাসিটর কি, ক্যাপাসিটর কত প্রকার ও ক্যাপাসিটর কিভাবে কাজ করে। তো ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওটি পৌঁছে যায় আপনাদের মাঝে। আর আমি প্রতিনিয়ত মোবাইল সার্কিট নিয়ে বিভিন্ন তথ্য আপনাদের মাঝে প্রকাশ করব। তো আশা করছি সবাই পাশে থাকবেন।